আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সুরা আর রহমানের ফজিলত সম্পর্কে আজকে আমরা জানব। সুরা আর রহমান যে ব্যক্তি নিয়মিত প্রতিদিন তেলাওয়াত করবে, কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাটাকে এই পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে কেয়ামতের ময়দানে তাকে উঠাবেন। সুবহানাল্লাহ। সুরা আর রহমান তেলাওয়াতকারী যে সবসময় সুরা আর রহমান তেলাওয়াত করেছে, কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দোজখের দরজা বন্ধ করে জান্নাতের দরজা খুলে দেবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সুরা আর রহমান নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দুনিয়াতেও তার জন্য রয়েছে একটা সুখবর। সেটা হচ্ছে তার এই সুরা আর রহমান যখন সে অর্থ পড়ে, অর্থ বুঝে সে পড়বে, তখন তার ভিতরে মানসিক প্রশান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে আমাদের এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। সুরা আর রহমান যেমন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان। এই সূরাটা প্রিয় বন্ধুরা, এই সূরাটা তেলাওয়াত যখন আপনি করবেন, আপনি অর্থ সহকারে অর্থ বুঝে চেষ্টা করবেন, তাহলে আপনার মানসিক শান্তি এতটা শান্তি লাগবে, প্রশান্তি লাভ হবে, যেটা আমি বলেও প্রকাশ করতে পারবো না। প্রিয় বন্ধু, শুধু তাই নয়, যে এই সূরাটা তেলাওয়াত করবে তাকে জিনের কুনজর থেকে এবং কি জিনের কোনো দুষ্ট জিনের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা সুরা আর রহমানের তেলাওয়াত করি, আমল করি। সুরা আর রহমান তেলাওয়াত করলে অনেক ফায়দা। তো আশা করি দুপুর যে কোনো সময় আপনি পড়তে পারেন, বিশেষ করে জোহরের নামাজের পরেও পড়তে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি নতুন দর্শক হয়ে থাকেন লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।